হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব কিভাবে বাংলায় নামাজ শিক্ষা করবেন। বাংলায় নামাজ শিক্ষা গ্রহণ করার জন্য প্রথমেই আপনাকে যেতে হবে গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যাওয়ার পর আপনি এখানে এসে সার্চ করবেন নামাজ শিক্ষা। নামাজ শিক্ষা, এটাতে ক্লিক করেন। ক্লিক করার পরে সহি নামাজ শিক্ষা, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে ইনস্টলে ক্লিক করবেন, অ্যাকসেপ্ট। ইনস্টল হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। ইনস্টল হয়ে গেছে, এখন ওপেনে ক্লিক করব। সহি নামাজ শিক্ষা, এখানে নামাজ শিক্ষা, নামাজের ভূমিকা, অজুর নিয়ম, ফরজ নামাজ, সুন্নত নামাজ, নামাজের সময়, মহিলাদের নামাজ, সূরা, দোয়া, যাবতীয় দোয়া, সূরা, যেমন এখানে সূরা আল ইখলাস, সবকিছু আরবি বাংলা প্লাস অর্থসহ দেওয়া আছে। তো আশা করি এটার মাধ্যমে আমার নামাজের জন্য যতগুলো সূরা লাগে সব কিছুই এখানে বাংলায় দেওয়া আছে এবং দোয়া দেওয়া আছে। নামাজ শিক্ষার নামাজ কীভাবে পড়বেন, সুন্নত নামাজ, নামাজের সময়, তাহাজ্জুদ নামাজ, ঈদের নামাজ, তারাবি নামাজ, সালাতুল তাসবিহ নামাজ, জানাজা নামাজ, সব নামাজ দেওয়া আছে। ইভেন এখানে চিত্রসহ নামাজের নিয়ম দেওয়া আছে, কীভাবে সঠিকভাবে আপনি নামাজ পড়বেন সেটাও দেওয়া আছে। তো আশা করি এটার মাধ্যমে সবাই নামাজ শিখতে পারবেন এবং নামাজ আদায় করবেন। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট দিবেন। আপনার একটি শেয়ার যদি করেন, তার শেয়ারের মাধ্যমে অন্য কেউ যদি এটা ইউজ করে তাহলে আশা করি আপনিও এর ফজিলত বা সওয়াব পাবেন। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।